হরে কৃষ্ণ। শুধু ভক্তমণ্ডলী, আপনারা সব কেমন আছেন? সকলে ভালো আছেন তাই ভগবানের কাছে আশীর্বাদ করি আপনারা সকলে ভালো থাকবেন। আমার নাম সুজয় নৃসিংহ দাস, আপনারা দেখছেন ইউটিউব Sujoy Vlogger TV. নতুন নতুন ভিডিও পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন, বেল আইকনে ক্লিক করুন। তো আজকে আমি আপনাদের সঙ্গে আলোচনা করব যে দশবিধ নাম অপরাধ কী, মানে এই দশবিধ নাম অপরাধ আমরা যদি করি অবশ্যই ভক্তি জগতে উন্নতি হবে না। তো আপনারা এই দশবিধ নাম অপরাধ অবশ্যই আপনারা মনে রাখবেন। 10টি নাম অপরাধ ভক্তি জগতে কখনোই উন্নতি হবে না। তো চলুন চলে যায় সেই দশবিধ নাম অপরাধ বলতে। আপনারা ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন, তাহলে বুঝতে পারবেন দশবিধ নাম অপরাধ কি। তো চলুন চলে যায় সেই দশবিধ নাম অপরাধ। 1, যে সমস্ত ভক্ত ভগবানের দিব্যনাম প্রচার করবার জন্য নিজেদের সর্বতোভাবে উৎসর্গ করছেন তাদের নিন্দা করা যাবে না। 2, শিব ব্রহ্মা আদি দেবতার নাম ভগবানের নামের সমান অথবা থেকে স্বতন্ত্র বলে মনে করা। কখনো কখনো নাস্তিকেরা মনে করে যে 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 দেবতায় পরমেশ্বর ভগবান শ্রীবিষ্ণু সমাপক্ষভূত, কিন্তু যথার্থভাবে ভক্ত জানেন যে সর্বশ্রেষ্ঠ দেবতারা ভগবান বিষ্ণুর সমান অথবা তার থেকে স্বতন্ত্র হতে পারে। তাই কেউ যদি মনে করে যে দুর্গা দুর্গা অথবা কালী কালী উচ্চারণ করা হরেকৃষ্ণ মহামন্ত্র উচ্চারণে সমান, তাহলে সবথেকে মস্ত বড় অপরাধ। গুরুদেবকে অবজ্ঞা করা। 4, বৈদিক শাস্ত্র এবং বৈদিক শাস্ত্রের অনুগামী শাস্ত্রের নিন্দা করা যাবে না। 5, ভগবানের নামে অর্থবাত আরোপ করা। 6, ভগবানের নাম সমূহকে কল্পনা বলে মনে করা। 7, নাম বলে পাপ আচরণ করা। ভগবানের নাম কীর্তন করার ফলে সর্বরকমের পাপ বিনষ্ট হয়ে যায়, কিন্তু কেউ যেন মনে না করে পাপ করতে থাকবো এবং হরেকৃষ্ণ মহামন্ত্র কীর্তন করার ফলে সেই পাপ বিনষ্ট হয়ে যাবে, এই ধরনের বিপজ্জনক মনোভাব অত্যন্ত অপরাধজনক। এই মনোভাব থেকে আমাদেরকে মুক্ত হতে হবে। 8, হরেকৃষ্ণ মহামন্ত্র উচ্চারণ করাকে বেদিক কর্মকাণ্ড বর্ণিত পুণ্যকর্ম বলে মনে করে। 9, শ্রদ্ধাহীন ব্যক্তিকে ভগবানের দিব্যনামের মহিমা সম্বন্ধে উপদেশ। ভগবানের দিব্যনাম কীর্তন যে কেউ অংশগ্রহণ করতে পারে, কিন্তু ভগবানের দিব্যনামে অপ্রাকৃত মহিমা সম্বন্ধে প্রথমে তাকে কিছু বলা উচিত নয়। এ সমস্ত মানুষ অত্যন্ত পাপী, তারা ভগবানের নামে প্রাকৃত মহিমা যথাযথভাবে অংশগ্রহণ করতে পারে না। তাই সেই সম্বন্ধে কিছু না বলাই ভালো। 10, ভগবানের নামের প্রতি পূর্ণ বিশ্বাস না থাকা এবং তার অগাধ মহিমা শ্রাবণ করার পর বিষয় শক্তি বজায় রাখা। প্রত্যেকটি বৈষ্ণব ভক্তের কর্তব্য হচ্ছেন যে ঈপ্সিত সিদ্ধি লাভ করবার জন্য এই সমস্ত অপরাধগুলো থেকে মুক্ত হওয়া। হরে কৃষ্ণ। তো আপনারা যে দশবিধ নাম অপরাধ আপনারা ভালোভাবে শুনলেন, যদি কোনো প্রশ্ন থেকে থাকে আপনারা এই চ্যানেলে আপনারা প্রশ্ন করবেন, আমি প্রশ্নের উত্তর জেনে আমি আপনাদেরকে বলবো। সব কিছু তো জানা যায় না, জেনে এসে বলতে হয়। তো দশবিধ নাম অপরাধ অবশ্যই আপনারা করবেন না, যারা ভক্ত আছেন কিংবা অভক্তরাও এই দশবিধ নাম অপরাধ করলেই ভক্তি জগতে কখনো উন্নতি হবে না। তো যারা যারা ভক্তবৃন্দরা আছেন তাদেরকে বলবো যে আপনারা এই মহামন্ত্র জপ করুন। এই মহামন্ত্র জপ করার মাধ্যমে আপনারা ভগবানের ধামে প্রবেশ করতে পারেন। জয় শ্রীকৃষ্ণ চৈতন্য প্রভু নিত্যানন্দ শ্রী অদ্বৈত গদাধর শ্রীবাসাদি গৌর ভক্তবৃন্দ। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। অবশ্যই এই মহামন্ত্র জপ করার মাধ্যমে আমরা ভগবানের ধামে পৌঁছাতে পারি। দেখছেন সারা বিশ্বেতে এখন এই মহামন্ত্রের জোয়ার বয়ে গেছে। Bangladesh এ বলুন, দেখুন এখন Bangladesh এ আক্রমণ হচ্ছে হিন্দুদের উপরে, সেখানেও দেখুন হরেকৃষ্ণ মহামন্ত্রের বন্যা বয়ে গেছে। কারণ ভগবান চাই পৃথিবীতে যে আছে যত নগরদি গ্রাম সর্বত্র প্রচার হইবে মোর নাম। কে বলেছিলেন? স্বয়ং মহাপ্রভু। পৃথিবীতে যত দেশ আছে সব দেশেই এই মহামন্ত্র উচ্চারণ হবে। দেখতে পাচ্ছেন সবার মুখে জয় শ্রীরাম, হরে কৃষ্ণ, সে ভগবানেরই নাম। তো অবশ্যই যদি কোনো প্রশ্ন থেকে থাকে আপনারা করবেন, আর ভিডিওটা ভালো লাগলে লাইক শেয়ার দুটোই করবেন। হরে কৃষ্ণ।